ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের জাতীয় উৎসব একত্রে এক বিদ্যালয়ের ছাদের নিচে। প্রতি উৎসবের চিত্র অঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলা হলো বিদ্যালয়ের দেওয়ালে দেওয়ালে। এই মুহূর্তে আরামবাগ হাই স্কুলের দেওয়াল রঙিন হয়ে উঠেছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের জাতীয় উৎসবের চিত্রের দ্বারা। আবারও এক অভিনব উদ্যোগ আরামবাগ হাই স্কুলের। জয়ফুল লার্নিং এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের শিক্ষাদান করতেই এই উদ্যোগ নেওয়া হয়। বিদ্যালয়ের বিভিন্ন কক্ষের মাঝে এই চিত্র অঙ্কন করা হচ্ছে। ভারতবর্ষ এক বৈচিত্র্যময় ঐতিহ্যপূর্ণ দেশ। এখানে নানা জাতির, নানা ভাষার, নানা সংস্কৃতির মানুষ বসবাস করে। তাদের প্রত্যেকেরই জাতীয় উৎসব ভিন্ন। পাঠ্যপুস্তকে এই সমস্ত উৎসব সম্পর্কে তারা জেনে এসেছে ঠিকই, কিন্তু সেইভাবে দেখার সুযোগ তাদের হয়নি। তাই এবার বিদ্যালয়ের দেওয়ালে প্রতিটি উৎসবের কিছু মুহূর্ত অঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলা হলো। সাথে উৎসবের নাম ও কোন সময় কোথায় এই উৎসব অনুষ্ঠিত হয় তাও লিখিত আকারে উল্লেখ করা হচ্ছে, যাতে শিক্ষার্থীদের বুঝতে অসুবিধা না হয়। মূলত এক আনন্দদায়ক পরিবেশে শিক্ষার্থীদের শিক্ষাদান করার লক্ষ্যেই এই উদ্যোগ বিদ্যালয়ের।
ভারতবর্ষ এক মহান ঐতিহ্যপূর্ণ দেশ। আমাদের আদর্শ বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট বারবারই আমাদেরকে জানাচ্ছে যে জয়ফুল লার্নিং, অর্থাৎ একটা আনন্দদায়ক পরিবেশের মধ্য দিয়ে ছেলেদের শিক্ষা দান করতে হবে। আমাদের এই যে দেয়ালে যে ছবিগুলো আমরা আঁকাচ্ছি, এই ছবিগুলো হচ্ছে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা যে রাজ্য, সেই প্রত্যেকটা রাজ্যের যে তাদের যে জাতীয় উৎসব, তাদের যে শ্রেষ্ঠ উৎসব, সেগুলোকে আমরা দেয়ালের মধ্যে প্রকাশ করছি। আমাদের স্নেহের ছাত্ররা সেই উৎসব দেখবে। আমাদের বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, রবীন্দ্রনাথ বলেছেন শকুন্দল পাঠান মুঘল এক দেহে হলো লীন। এখানে আমাদের যেমন ঈদের ছবি আছে, আবার শারদীয়া দুর্গোৎসবের ছবি আছে, এখানে বৌদ্ধের ছবি থাকছে, খ্রিস্টানের ছবি থাকছে। অর্থাৎ সারা ভারতবর্ষকে চিনুক আমাদের স্নেহের ছেলেমেয়েরা, যাতে সারা ভারতবর্ষকে চিনতে পারে, এই জন্য আমাদের এই উদ্দেশ্য। এবং উৎসবের মধ্য দিয়ে তাদের মধ্যে একটা সংস্কৃতি জেগে উঠুক, এই জন্যই আমরা আজকে এই প্রচেষ্টা নিয়েছি।
এই অঙ্কনের মাধ্যমে শিক্ষাদান শিক্ষার্থীদের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে।
এটা আমাদের মানে স্কুলের একটা সৌন্দর্য প্রথমত, তারপর এটাকে আমরা যেই উৎসবগুলো হচ্ছে তাদের সঙ্গে ছবি আঁকা দেখতে পাচ্ছি, এটা ফুটে উঠছে আমাদের স্কুলে। এটা আমরা না পড়েও শিখতে পারছি দেখে, খুবই সৌন্দর্য করে তুলেছে আমাদের স্কুলটাকে, তার জন্য আমরা খুবই খুশি হয়েছি।
এটা অনেকটাই ফলপ্রসূ হবে বলে আশা করছেন শিক্ষকরা।
সবসময় তো আমাদের ছাত্ররা বইয়ের মাধ্যমেই শিক্ষালাভ করে, কিন্তু এই যে দেওয়ালে নানান কিছু চিত্রিত হচ্ছে বিভিন্ন রাজ্যের উৎসব, তার মাধ্যমে ছেলেরা দেখবে এবং শিখবে এবং এই শিক্ষা তাদের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে এবং এটা খুব ফলপ্রসূ হবে বলে আমরা মনে করছি।
সব মিলিয়ে আরামবাগ হাই স্কুলের এই অভিনব উদ্যোগে অনেক বেশি আগ্রহী ও আনন্দিত শিক্ষার্থীরা। News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।